হ্যালো গাইস, কেমন আছো তোমরা সবাই? আগে বলো তোমরা সবাই কেমন আছো? তো আমি কিন্তু বেশ ভালো আছি। আর আজকে আরেকটা নতুন ব্লগ স্টার্ট করেছি। আর দেখতেই পাচ্ছ যে রেডি হচ্ছি, নিশ্চয়ই কোথাও যাব। তো অবশ্যই কোথায় যাব সেটা তোমাদেরকে অবশ্যই জানাবো। আর এখন যেহেতু সন্ধে হয়ে গেছে, তো বরকে ভাবছি একটু চা করে দেবো। চা ভাবছি না, মানে করে দিয়েই দিয়েছি। দেখতেই পাচ্ছ সাইডে বসে খাচ্ছে বিছানার উপর। আর এখন যেহেতু শীতকাল, তো আমি এখন রেডি হচ্ছি। তো এই শুধু কুর্তিটা পরলে তো হবে না, তো তার উপরে একটা জ্যাকেট পরে নিয়েছি, জিন্সের জ্যাকেট। আর নিয়ে নিয়েছি একটা ব্যাগ, যেহেতু স্টাইল করতে হবে একটু ফোন টোন রাখার জন্য। তো চলো বেরোই। তো আমি যাচ্ছি একাই, কিন্তু বরকে সাথে নিয়ে যাব, কিছু দূর ও আমাকে ছেড়ে দিয়ে আসবে অটো স্ট্যান্ড অবধি। তো তারপরে আর আমি আর আমার বান্ধবী মিলে যাব। তো দেখো এই হচ্ছে গাড়িতে উঠে পড়েছি, মানে স্কুটিতে উঠে পড়েছি। তো এখন একটু ছেড়ে দিয়ে আসছে। তো রাস্তাটা মানে অন্ধকার অন্ধকার, কিছু কিছু জায়গায় লাইট আছে আর সব জায়গায় তো লাইট নেই, তো তাই জন্য। আর আমাদের এখানে মেলা হচ্ছে, তো সেই জন্য মেলার ভেতর দিয়েই মানে যেতে হবে যেহেতু, তো তাই জন্য একটু ভিডিওটা করে তোমাদের দেখিয়ে দিলাম। এখন পৌষ মাস, তো পৌষ মাসের মেলা হচ্ছে আর প্রচণ্ড ভিড় আছে কিন্তু আজকে। আর কে কে এই কটন ক্যান্ডি, এই ক্যান্ডি বলছি, ওই মানে কী বলে হাওয়াই মিঠাই, তো হাওয়াই মিঠাই খেতে ভালোবাসো? আমি একদম ভালোবাসি না। তো চলো এবার যাওয়া যাক, তারপরে দেখাচ্ছি কোথায় যাচ্ছি। হ্যাঁ, এখন আমি রয়েছি টোটোতে। তো আমি আর আমার বান্ধবী দুজনে মিলে যাচ্ছি, ছেলেকেও নিয়ে নিই, বরকেও নিয়ে নিই। তো তোমরাই বলো সব জায়গায় কি আর বর আর ছেলেকে নিয়ে গেলে হয়? তো একটু নিজেদেরকেও তো একটু একা একা ঘুরতে হয়। তো তেমন কোনো ব্যাপার নেই, চলো। আর আমার কিন্তু বেশ ভালো লাগছে, তোমাদেরও ভালো লাগবে অবশ্যই। তো চলো দেখো কোথায় এসছি। তো দেখতেই পাচ্ছ যে আমরা কাদের সাথে দেখা করতে এসছি। তো তোমরা অনেকেই চেনো, এরা রিলস করে, মানে ভালো ভালোই ভাইরাল। তো এরা রিলস বানায়, সৈকত, শিল্পা, আরেকজন আছে সেটা হচ্ছে গিয়ে সেটা হচ্ছে রাই। তো রাইকেও চেনো, প্রিয়াঙ্কাকেও চেনো, প্রিয়াঙ্কা হচ্ছে ব্লগার। তো আমরা এখানেই এসেছি, আমি আর আমার বান্ধবী। তো আমাদেরকে একজন ডেকেছিল, মানে তোমরা চিনবে তার নামটা বললে। তো তোমরা অ্যাঙ্কার গৌতমকে অবশ্যই চেনো। তো সে দাদাই আমাদেরকে বলেছিল যেতে, তো আমি আমার বান্ধবী গেছিলাম ওখানে। আর ওখানে দেখতে পাচ্ছ লাইভ চলছিল, ভিডিও হচ্ছিলো, রিলস হচ্ছিলো। তো আমার কিন্তু খুব ভালো লেগেছে, মজাও লেগেছে। আর ওরা সত্যি বলছি ভীষণ ভালো। আমিও একটা রিলস করেছি ওদের সাথে, ফটো তুলেছি, রিলস করেছি, মজা করেছি। আর ওখানে চলছিল লাইভ, তো তাই জন্য আমি ওখানে কোনো কথা বলতে পারিনি।
এক প্লেট বিরিয়ানি আমি শিল্পা খেলাম, আর দু প্লেট নিয়ে যাবো উইথ চিকেন চাপ। চলো এখন তো দারুণ লাগছে, তোমার লাইফটা এনজয় করো। এখানে আরো অনেক আছে, দাদাকে দেখাচ্ছে, দাদা মেন আমাদের খাওয়া দাওয়া তো।
আর আমাদের কিন্তু অ্যাঙ্কার গৌতম দাই আমাদেরকে যেতে বলেছিল, তো তাই জন্যই আমরা গিয়েছিলাম। তো তোমরা ভেবো না এমনি এমনি আমরা চলে গেছি, একদমই না। তো আমাদেরকে যেতে বলেছিল, তাই আমরা গিয়েছিলাম।
আর আমরা গিয়েছিলাম হচ্ছে জগদ্দল ব্রাদার্স বিরিয়ানিতে। হ্যাঁ, তো এটা হচ্ছে নতুন ওপেনিং হয়েছিল, তো তাই জন্য মানে ওদেরকে ডাকা হয়েছিল। তো দেখতেই পাচ্ছ ওখানে রিলস হচ্ছে রাই আর হচ্ছে অ্যাঙ্কার গৌতম দার সাথে। তো দুজনে মিলে মানে ভিডিও করছিলো, মজা হচ্ছিলো, মানে সবাই তো আর সব কিছু পারে না, তো একটু মজা করেই সব হচ্ছিলো। আর আমি এদিকে খাচ্ছিলাম কোল্ড ড্রিঙ্কস, আর তারপরে তো বিরিয়ানি আমাদের দিয়েছিলো, তো আমরা বলেছিলাম খাবো না, তো নিয়ে চলে আসবো, সেটা তোমরা পরেই দেখতে পাবে। আর ভীষণ মজা করেছি, বিশ্বাস করো খুব ভালো মজা করেছি, আনন্দ করেছি। মনেই হচ্ছিলো না যে এরা মানে খুবই মানে সেরম ভাইরাল একজন। তো আমার তো খুব ভালো লেগেছে। তোমরাও কিন্তু কমেন্ট করে জানিও যে শিল্পা, তারপরে হচ্ছে গিয়ে রাই, সৈকত, এদেরকে তোমাদের কেমন লাগে অবশ্যই তোমরা জানিও কমেন্টে। আমার ভালো লাগবে। আর এটা হচ্ছে প্রিয়াঙ্কা, ও হচ্ছে ব্লগার, খুব ভালো ব্লগার, তোমরা চেনো, ইউটিউবে ব্লগ করে ও।
হাই।
আর ও কিন্তু ভীষণ ভালো, খুব মিশুকে। আর তারপরে চলো,
কোল্ড ড্রিঙ্কসও খেয়েছি। আর কি বিরিয়ানি, বিরিয়ানি, এই যে বিরিয়ানি
গিফট, মিট আপের গিফট
তো আমরা, হ্যাঁ, মিট আপের গিফট তো আমরা খাইনি, নিয়ে এসেছি, বাড়িতে নিয়ে যাচ্ছি।
নিয়ে এসছি, পার্সেল নিয়ে এসছি।
বাড়ি পার্সেল নিয়ে এসেছি। এটাই ভালো করেছি, বাড়ি থেকে ভালো মতো খাবো, ওখানেই আমরা খেতে পারতাম না।
অসম্ভব এত তাড়াতাড়ি তো আমি খাই না, আমার খেতে।
আর আমরা তাড়াতাড়ি ওখান থেকে বেরিয়ে গেছিলাম। তো প্রায় আমরা বেরিয়েছি ওখান থেকে হবে হয়তো 8:45টার সময় হয়তো বেরিয়েছি। তো ওখান থেকে যেটুকু আসতে সময় লাগে আর কি। আর জগদ্দলটা তো জানোই একটু ফাঁকা ফাঁকা, তো রাত হলে অনেকটাই ফাঁকা হয়ে যায়, আর শীতের কাল, তাই জন্য আমরা দুজন মেয়ে যেহেতু তাড়াতাড়ি চলে এসেছি। আর ওখানে ওরা সবাই মোটামুটি ছিল কয়েকজন, তারপরে আবার প্রেসের মানে খবরের লোকেরাও এসেছিলো, তো আমরা চলে এসেছি। তো চলো দেখো চলেও এসেছি, এখানে চেঞ্জও করে নিয়েছি। তো তোমরা জানিও আমার আজকের ভিডিওটা কেমন লাগলো। তো আশা করছি ভালো লাগবে, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও। চলো টাটা।